ভজ গোবিন্দ
Hey, dance with ভজগোবিন্দ.
টান, এসে গেছি এসে গেছি এসে গেছি, কাবাব নিয়ে এসে গেছি, মাংসের কাবাব বানিয়েছি। ছোট কর্তা,
কি বললে?
ছোট কর্তা,
আরেকবার বলো।
ছোট কর্তা।
এই দেখো, আমায় ছোট কর্তা বলছে।
হ্যাঁ, এরকম হ্যান্ডসাম চেহারা, এরকম লম্বা, আর কি বলবো, ছোট কর্তাই তো বলবো। হ্যাঁ, প্রতাপ নারায়ণ চৌধুরীর মতো একমাত্র আপনারই তো গড়ন আছে।
বলছো?
এরকম ধনুকের ছিলার মতো নজওয়ান।
এই দেখো, এই দেখো দেখো দেখো, তোমরা আমায় আনস্মার্ট বলো না, বোকা বলো। ধনুকে চিলার মতো চেহারা, প্রতাপ নারায়ণ চৌধুরীর সাথে মিল আছে। কি আছে না
হ্যাঁ, একদম 6 ফুটের ওপর লম্বা। আরে আমি তো অমিতাভ বচ্চনকে দেখেছি, হ্যাঁ এক হাইট।
বলছো?
হ্যাঁ বলছি ছোট কর্তা, ওই একটু ছোট্ট করে বাইরে গিয়ে নেবেন। হ্যাঁ, এটা নিয়ে বসে যান, আর দুটো চিনেবাদাম দিয়ে দেবো।
হ্যাঁ, বাহ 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 বাহ, সত্যি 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 আমি তো এখন বলতে বাধ্য হচ্ছি যে গোবিন্দ যার নেই তার কেউ নেই। এই চ চ চ লেট করে লাভ নেই, চ।
আরে আরে গেল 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 রে, তোর বর গেল।
কেন?
আরে বুঝতে পারছিস না, তোর বরটাকে পুরো পটিয়ে নিয়ে চলে গেল। যেই নেশার কথা শুনলো মন্ত্রমুগ্ধের মতন পেছন পেছন চলতে শুরু করলো, পুরো হিপনোটাইজ করে ছেলেটাকে নিয়ে গেল রে।
হ্যাঁ, ওগো ওগো কোথায় গেলে?
হ্যাঁ হ্যাঁ,
শুনছো? শুনছো?
এখন নয়, এখন নয়, পরে কথা হবে, এখন চলি। হ্যাঁ, এখন।
মাংসের কাবাব, ধনুকের চিলের মতো শরীর।
ক্ষমতা আছে বটে ছেলেটার, ঠিক ধ্রুবটাকে পটিয়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ, ক্ষমতা তো আছে।
দাঁড়া, এবার ক্ষমতা ওর দেখাচ্ছি আমি। চল তো আমার সঙ্গে, আয় না, চল। এই এগুলো কি? হ্যাঁ,
এগুলো তো বাচ্চাদের জিনিস।
আরে বাবা, এখানে কি
কেউ আসে,
কি কি?
এ কি, আপনারা এখানে কি করছেন? আমার ঘরে বাক্সে হাত দিয়েছিলেন কেন?
দেখছিলাম দেখছিলাম তুমি আসলে লোকটা কে, সেটাই দেখছিলাম।
তুমি না বহুত ঘোরেল। সত্যি বলো তো, কি মতলবে তুমি এসেছো, কি জন্য এখানে এসেছো? নইলে কিন্তু আমরা দাদুর কাছে যাব।
বলবো, আপনারা যে মতলবে এখানে এসেছেন আমিও ঠিক সেই মতলবেই এখানে এসেছি।
হ্যাঁ, কি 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 টাকা টাকা?
শুনেছি বুড়োর কাছে বহুত মাল আছে,
এই তো, এই তো বাছাদের পথে এসো, এতক্ষণ বলনি কেন? এই এই সত্যিটা কি বলো তো? হুম,
যদি একটু ওই ছিটে ফোটা এদিকেও ফেলেন।
কি?
হে, এই তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ,
দে তালি। তাহলে তাহলে তুমি আমার দলে।
আপনার দল
আচ্ছা, যদি তোমাকে বলি দাদুকে দিয়ে পেপারসে সাইন করাতে, সাইন করাতে পারবে?
একদম
আর শোনো, যদি ওই সত্যিকারের উইলে সই করাতে পারবে?
কোনো ব্যাপার না। প্রতাপ নারায়ণ চৌধুরী আমার হাতের মুঠোয়। আপনারা দেবেন, আমি সাইন করিয়ে নেব। কিন্তু ম্যাডাম, আমার কমিশনটা
হ্যাঁ,
কমিশন যা চাই তাই পাবে,
কত দেবেন?
কত চাই?
5 লাখ চাই।
5 লাখই পাবে। হুম, চলো।
এই শোনো, এই শোনো, তুমি তুমি আমার সঙ্গে শেয়ানাগিরি করবে না তো?
কি বলছেন, আপনার মতো মহিলার সাথে শেয়ানাগিরি করা যায়? আপনার মতো এরকম ঘোড়েল, ওরকম চালবাজ, ওরকম শয়তান।
এই এই, তুমি কি গালি দিচ্ছ নাকি? গালি দিচ্ছ আমাকে?
না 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 না, ওই বলছিলাম আর কি। নমস্কার মালকিন, নামটা মনে রাখবেন, গো বিন দো।
হুম।
প্রতাপ নারায়ণ চৌধুরী জানেন না যে ওনার বাড়িতে সাপ বাসা বেঁধেছে, বিষাক্ত সাপ। উনি টেরও পাচ্ছেন না। কিন্তু আমিও ওনার কোনো ক্ষতি হতে দেব না। না প্রতাপ নারায়ণ চৌধুরীর ক্ষতি হতে দেব, না ডালি চৌধুরী।
এতগুলো কাজের লোক বাড়িতে, কি নেই? হ্যাঁ, রাঁধুনি থেকে শুরু করে ঠিকই কাজ করবার সমস্ত লোক এখানে রয়েছে, অথচ আমার কাজ করে দেবার কেউ নেই। ওই এক পড়ে আছে সন্ধ্যা। তা সন্ধ্যা কতদিক সামলাবে? হ্যাঁ, আমার যে বয়স হয়ে যাচ্ছে সে খেয়াল কারো আছে? বলেছিলাম যে ধুতি পাঞ্জাবিটা ইস্ত্রি করে রাখো, আমি স্নানে যাব, স্নান থেকে ফিরে এসে পড়বো, সেই কাজ করবার কেউ নেই। সবাই একবারে বাবুয়ানি দেখাচ্ছে, বাবুয়ানি, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে গান্ডে পিণ্ডে গিলছে, আর কাজের বেলা অষ্টরম্ভা। আমি জানতাম যে গোবিন্দ চলে গেলে আমার এরকম একটা দুরবস্থা হবে, সেই দুরবস্থাই তো হয়েছে। গোবিন্দ আমার সবকিছু করে দিত, এই ওষুধ খাওয়ানো, খাবার দেওয়া, জামা কাপড় ইস্ত্রি করে দেওয়া, এমনকি আমার গা হাত পা পর্যন্ত টিপে দেওয়া। সবাই মিলে ছেলেটাকে যে কি করলো কে জানে। হ্যাঁ, ছেলেটা নেশা করে বাড়িতে ফিরেছে, তো হতেই পারে। ছেলেটাকে মেরে ধরে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, এখন আমার জামা কাপড় ইস্ত্রি করবে কে? ও বাবা, ধুতিটা ইস্ত্রি করে দেখছি এখানেই রাখা রয়েছে। ভালো ভালো, তবু আমার কথা মনে আছে ভালো। তা ধুতিটা তো রেখেছো, কিন্তু পাঞ্জাবিটা কোথা? ও বাবা, বাড়ির লোকগুলো সব কাজের লোক হয়ে উঠলো দেখছি। আরে যতই করো গোবিন্দর মতো কেউ কাজের লোক হতে পারবে না। হ্যাঁ, গোবিন্দ যতক্ষণ ছিল বেশ ছিল, হ্যাঁ, সব টাইমে টাইমে হতো, সমস্ত টাইমে টাইমে হতো। আর এখন তো টাইম বলে কিছুই নেই। আরে আমার ওষুধগুলো কোথায়? দেবে না, আমি জানি কেউ দেবে না। আরে বয়স হয়েছে, দুটো ওষুধ খাই রে, তা নাহলে খাবার খেতে পারবো না। আমার ওষুধগুলো। বাড়ির লোকগুলো হঠাৎ এত কাজের হয়ে উঠলো কি জানি ভাই।
ওই যে কি দাদু এখন খুদ ধরছে, গোবিন্দকে পাচ্ছে না তো তাই খুদ ধরছে। দাদুর তো আবার কারোর হাতের কাছে পছন্দ হয় না। হ্যাঁ।
ওষুধটা খেয়েছি, এবার আমাকে খাবার খেতে হবে। 15 মিনিটের মধ্যে ডাক্তার বলেছে, উইদিন 15 মিনিটস। আরে সব গেল কোথায়? এতগুলো লোককে লালন পালন করছে, সব যে কোথায় গেল? দেখেছ, আন্ডারওয়্যারের দড়িটাও ঠিক করে পড়াতে পারেনি। এটা কি আমি পড়াবো নাকি? এই দুলালি, দুলালি,
দাদা,
এই দেখ কি ব্যা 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 করছিস, আন্ডারওয়্যারের দড়িটা ঠিক করে পড়াতে পারিসনি? না না, এই আন্ডারওয়্যার দড়ি আমি পড়াবো নাকি? আশ্চর্য, একটা কাজ যদি করতে পারিস। যা যা খাবার নিয়ে আয়, যা খাবার নিয়ে আয়, যা। আশ্চর্য, একটা কাজ যদি ঠিক মতো কেউ করতে পারে। যখনই গোবিন্দকে তাড়িয়েছি আমি জানি যে আমি দুরবস্থার মধ্যে পড়ব। এই তো পড়েছি দুরবস্থার মধ্যে। যার গোবিন্দ নাই তার কেউই নাই। ছেলেটাকে মেরে তাড়ালাম, তাড়ালাম কারণ সকলে মিলে আমাকে প্রভোগ করেছে বলে, প্রভোগ করেছে। কে?
খাবারটা খেয়ে নেওয়া হোক।
সব শুনে ফেলেছি আপনি আর কাকিমা মিলে কি করছেন। আমি তো আপনারই দলে, এদের সবাইকে দেখাচ্ছি যে আপনি আমার শত্রুর।
তাই বুঝি?
Hey, dance with ভজগোবিন্দ.
চলো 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 পাল্টাই।